সালাম আলাইকুম। আজকে আইছি বঙ্গবন্ধু বাজার, এটা শীতলক্ষ্যা কালীগঞ্জ আমাদের। তো এই যে বঙ্গবন্ধু বাজার, এই যে একটা ইটের ভাটা পরিত্যক্ত, এটা বিক্রি হয়েছে কোম্পানির কাছে, বিক্রি হয়েছে, কোম্পানি নিয়ে গেছে। এটা একেবারে পূর্বাঞ্চলে পড়ছে আমাদের কালীগঞ্জ। আর এই যে এটা হচ্ছে শীতলক্ষ্যা। দেখেন আসলে এন্দা অনেক ইটের ভাটা ছিল, এখন এই ইটের ভাটাগুলা প্রতিটাই এদিক দিয়ে সব বন্ধ হয়ে যাইতেছে, কোম্পানি নিয়ে যাইতেছে। এন্দা অনেক ইটের ভাটা ছিল, এখন এগুলা ভেঙে ফেলছে। তো এখানে দেখা যায় এখন আছে ইটের ভাটাটা, তা ওটা কোম্পানি নিয়ে গেছে। এই যে দেখা যায় ইটের ভাটা, আমি আসছিলাম তো আমি ভিডিওটা করি, সবাই দেখতে পারবো যারা না দেখছেন। তো দেখেন এটা বাম্বু, আর এদিক দিয়ে আপনার খালি কয়লা দিত, কয়লা দিয়ে আগুন দিয়ে তারপরে ইট ইট পোড়া দিত, আর ধোয়া ওই দিক দিয়ে বার হইতো। দেখেন আসলে একদম এই বাটাগুলা পরিত্যক্ত হয়ে গেছে। আসলে একদম নদীর কাছে, তো ঈদের ইটের অর্ডার পড়লে এবং ট্রাক দিয়ে গাড়ি ইয়া ট্রলার দিয়ে ইটগুলা নিয়ে যাইতো। এটা বঙ্গবন্ধু বাজার। এই যে এদিক দিয়ে মানে ভিতরে ইট দিত, ইট দিয়ে পোড়া দিত কয়লা দিয়ে। আবার নদী থেকে এই যে দেখা যায় বালুটা অনেক অনেক কোম্পানি আছে এখান থেকে নিয়ে গেছে, এই জমিগুলো বিক্রি হয়ে গেছে।